ঝিনাইদহে আওয়ামীলীগ নেতা ফরিদ ও তার সহযোগীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। বসির আহমেদের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহে আওয়ামীলীগ নেতা ও সাবেক চেয়ারম্যান ফরিদসহ তার সহযোগীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ বিকালে সদর উপজেলার বাকরি বাজারে এই কর্মসূচির আয়োজন করে হরিশঙ্করপুর ইউনিয়নবাসী। সে সময় স্থানীয় মাতব্বর নজরুল ইসলাম, নাদের বিশ্বাস, মুকুল মেম্বার ও মিজানুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ধর্ষণ মামলা সাজাপ্রাপ্ত আসামি হরিশঙ্করপুর ইউনিয়নের সভাপতি ও সাবেক চেয়ারম্যান ফরিদ ও তার সহযোগী কবির, রাশেদ, জিল্লু ও অঞ্জন এলাকার সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। তাদের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। তাই এদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর।
নাশের হুমকি দিচ্ছে, যে কোনো সময় আমাদের পা ভেঙে গুঁড়ো করে দেবে, হ্যান করবে ত্যান করবে।
অবিলম্বে শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবিতে এই আয়োজন করে।
হরিশঙ্করপুর হরিশঙ্করপুর জোড়া মার্ডার করেও তারা ক্ষান্ত হয় নাই।
আহ, বিষয়টা হচ্ছে যে আপনারা অবগত আছেন যে গত বাইশ তারিখে একটা বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্যাঞ্জামের সূত্রপাত। তো দাওয়াত না দেওয়ার কারণে আর কি হচ্ছে, তারা ঢাল সড়কি নিয়ে এসে আমাদের উপরে হচ্ছে হামলা করে। হামলা করে আমাদের দুজন লোক আহত, এখনো হসপিটালে আছে। তো এই এমতো অবস্থায় আমরা এখন পর্যন্ত হচ্ছে যে প্রশাসন আমাদেরকে এসে বলে গেল, আমরা রেডি ছিলাম, প্রশাসন আমাদেরকে এসে বলে গেল কোনো গ্যাঞ্জাম ফেসাদ করবেন না। সব সময়ের জন্যই আমরা প্রশাসন আছে যে কথা বলে যাই, প্রশাসনের কথা হচ্ছে যে আমরা শুনি, কিন্তু আজ পর্যন্ত হচ্ছে যে ওদের খুঁটি কোন জায়গায়, ওদের কিসের জোর কোন জায়গায়, কেমনে কি আমি জানি না। এখন পর্যন্ত ওরা আছে যে দাপাইয়ে বেড়াচ্ছে এভাবে, আর আমরা কথা বলতে পারছি না। যার তার আছে যে ঠ্যাং ভেঙে দিয়েছে, এখন বিশ পঁচিশটা লোকের আছে যে ঠ্যাং ভেঙে দিয়েছে এ পর্যন্ত। তো এইভাবে যদি হচ্ছে যে ঠ্যাং ভাঙতে থাকে তাহলে তো পঙ্গু হসপিটাল ধীরে ধীরে একটা করা লাগবে এই ফরিদ গ্রুপের কারণে। আর এই যে অঞ্জন সন্ত্রাসী বাহিনী বা বেপরোয়া বাহিনী নামে হচ্ছে যে তাদের ফেসবুকে যে পেজ আছে, তো এরা হলো সন্ত্রাসী কর্মকাণ্ড সবসময় চালায় বেড়ায় এবং অতর্কিত হামলা মানুষের সাথে মানুষের করে আর কি। আর এর নেতৃত্ব দেয় হচ্ছে, ধরেন গত এক বছর হচ্ছে ফরিদ ছিল হচ্ছে জেলখানায়, আমাদের ইউনিয়নের মানুষ খুব শান্তিতে ছিল। আবার কি অন্তর্বর্তীকালীন জামিন হয়ে বের হয়েছে নাকি, বের হওয়ার পরে আবার শুরু করে দিয়েছে হচ্ছে যে এই বাহিনী দিয়ে হচ্ছে যে এই মারামারি কাটাকাটি। এদের পুঁজি, এদের কাজই হচ্ছে যে এটা, এরা হচ্ছে যে এটাকে পুঁজি করে হচ্ছে যে এই করে, আর এদের কোনো আর হচ্ছে ব্যবসা নাই। আর এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে যে কবির, খন্দকার ফার্নিচারের কবির, এ হচ্ছে যে মূল মাস্টার মাইন্ড। এবং এ হচ্ছে যে এ হলে অর্ডার দেয়, অমুকের সামান্য কোনো কিছু হলেই হচ্ছে অর্ডার দেয়, দিয়ে বলে যে ঠ্যাং কেটে নাও, পাঁচ লাখ খরচ লাগলে হচ্ছে যে আমি করবো। কত টাকা কবির হয়তো আমাদের হচ্ছে জানা নেই। আর প্রশাসনের আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধা রেখেই হচ্ছে যে প্রশাসন এসে বলে, কিন্তু প্রশাসন চলে গেলেই হচ্ছে যে ওরা হামলা করে। এইভাবে হচ্ছে যে আমাদের লোকজন এ পর্যন্ত মায়ের খেয়ে হচ্ছে যে তাদের আর পিছনের হচ্ছে জায়গা নেই। আমাদের হচ্ছে আর কিছু এখন করার নেই, কারণ হচ্ছে যে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার অতি খুব জরুরি হচ্ছে যে তাদেরকে গ্রেপ্তার না করলে হচ্ছে যে এলাকার মানুষ শান্তিতে থাকতে পারবে না। আর বিষয়টা হচ্ছে যে আমার উপরে এর আগেও আমি যে গত বাইশ তারিখে যে বক্তৃতাটা দিছিলাম, তার এগেনস্টে আমার হুমকি আসছে এবং ফরিদ নিজে বলেছে যে তো মাটি সে কসম করেছে যে আমি তোর বাইরে ফেলবো, আজ হোক আর কাল হোক। তো আমি হচ্ছে যে আমার নিরাপত্তা, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই এই সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার না করে তাহলে আমাদের এলাকার মানুষ কি করবে সেটা আমার আসলে এখন আমি বলতে পারছি না আর কি। এখন হচ্ছে যে আমাদের ঘুরে দাঁড়ানো ছাড়া কোনো হচ্ছে উপায় নেই। এই এই হলো আমার কথা।